আসসালামু আলাইকুম এভরিওয়ান, BD Tech Builders এর পক্ষ থেকে আমি রাফি আছি আপনাদের সাথে, আর আমাদের সাথে আছে সাকিব ভাই এবং আলামিন ভাইও আছে। আলামিন ভাই একটু দূরে আছে, সে প্যাকেজিং করতেছে, প্যাকেজিং চলতেছে, নিচে বসে প্যাকেজিং করতেছে। যাই হোক, এগুলা দেখার বিষয় না। এখন মূল বিষয় হলো যেটা আমরা যেটা আর কি বলতে আসছি সেটা হলো মডিফাই ইউপিএস। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মডিফাই ইউপিএস। তো এটার ভিতরে একটা ইউনিক জিনিস আছে, সেটা এখন আপনাদেরকে বলবো না, আগে দেখাই আমাদের মডিফাই ইউপিএস এ কি কি থাকে। অনেকেই জানতে চান আপনারা যে ভাই আপনি মডিফাই ইউপিএস দিচ্ছেন আমাকে বা আমাদেরকে, তো ইউপিএসটাতে আপনারা কি কি দিচ্ছেন? অনেকে আমাদেরকে কমেন্ট করেন যে মডিফাই ইউপিএস দিয়ে কি দুইশো এম্পিয়ার, দেড়শো এম্পিয়ার, একশো এম্পিয়ার ব্যাটারি চার্জ হবে? আসলে ভাইয়া যেটা বলার সেটা হলো ইউপিএসটাতে আমরা চার্জারটা এখন ইনবিল্ট লাগাই না, ঠিক আছে? তো চার্জারটা আপাতত আপনারা পাশাপাশি ব্যবহার করতে পারেন, মানে ইউপিএস এর সাথে আপনারা রেখে অটোকাট চার্জারটা ব্যবহার করতে পারেন। তো এখানে আমরা ব্যবহার করি হলো একটা ডিসপ্লে ভোল্টেজ মিটার, ঠিক আছে, একটা সুইচ, তারপরে এই যে কুলিং ফ্যান নেট সহ, কারো যদি নেট ছাড়া লাগে সেই ক্ষেত্রে বলবেন, নেট ছাড়াও দেওয়া যাবে। তারপরে এক গজ পরিমাণে ব্যাটারি কেবল, ঠিক আছে, সাথে ক্লিপ থাকে,
আমি ক্লিপগুলো দেখাই দিই।
এই যে ক্লিপগুলা
কারো যদি বড় ক্লিপ প্রয়োজন হয় যে তার ব্যাটারির নাটগুলো একটু বড় সাইজের, তো সেটা আমাদেরকে বলবেন।
তো দেওয়া যাবে, সমস্যা নেই। যার যেটা রিকোয়ারমেন্ট থাকে সেটা আমাদেরকে বলতে পারেন। কেউ যদি ডিসপ্লে মিটার ছাড়া নেন সেটাও দেওয়া যাবে, কেউ যদি শুধু কুলিং ফ্যান নিতে চান সেটাও দেওয়া যাবে, কেউ যদি শুধু তার লাগায় নিতে চান সেটাও দেওয়া যাবে। তো তারের কস্টিং আর আর লাগানোর যে কস্টিং সেটা অ্যাড হবে। তো ইউপিএসটা আমরা অন করে দেখাই দিই আসলে ইউপিএসটার আলাদা বিশেষত্বটা কি। এটা নর্মাল আমরা রেগুলার আগে যে মডিফাই ইউপিএস গুলো বানাইতাম সেটার চাইতে এটা একটু আলাদা। তো
আমি ব্যাটারি সংযোগটা করতেছি প্রথমে,
সাকিব ভাই ব্যাটারি সংযোগ করছে।
ব্যাটারি সংযোগ হয়ে গেছে।
তো ইউপিএসটা আমরা অন করি, ইউপিএসটা অন করলাম। অন করার সাথে সাথে এই যে কুলিং ফ্যান চলতেছে। জানি না এটার সাউন্ড আপনারা ওইভাবে পাবেন কিনা, কারণ আমার মাইক্রোফোন লাগানো, মাইক্রোফোনের সাউন্ডটা আসলে স্কিপ হয়ে যায়। এই যে হলো ভোল্টেজ মিটার, বিশেষত্বটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই ভোল্টেজ মিটারটা হলো লেভেল সহ ভোল্টেজ মিটার, ঠিক আছে? তো আপনারা চাইলে এখন থেকে আমাদের কাছ থেকে এটাও নিতে পারবেন। তো অনেকের এটা চাহিদা থাকে, অনেকে সৌন্দর্যের জন্য চায়, আবার অনেকে বুঝে না। ঘরে দেখা গেছে মহিলা মানুষ থাকে, তো সে ওইভাবে বুঝতে পারে না আসলে কত পয়েন্ট কত থাকলে কাট হবে, কত পয়েন্ট কততে থাকলে আপনার ফুল চার্জ হয়ে যাবে। তো তাদের জন্য আসলে এইভাবে লেভেলের প্রয়োজন হয়, তো তাদের জন্য এটা দেওয়া যাবে, ঠিক আছে? এটা চাইলে আপনারা রাতের বেলা অফ করে রাখতে পারবেন যাতে ঘুমাতে সমস্যা না হয়। আর এই যে কুলিং ফ্যানটা দেখতে পাচ্ছেন, এটা আমি দরকার হয় মাইক্রোফোনটা একটু কাছে নিয়ে যাই, যদি আপনারা শব্দটা শুনতে পান, ঠিক আছে? তো এই যে আপনারা কুলিং ফ্যানটা দেখতে পাচ্ছেন, এই কুলিং ফ্যানটা এটা অন করার সাথে সাথে অন হবে, আবার অফ করার সাথে সাথে অফ হয়ে যাবে। এই যে দেখেন এখন কোনো সাউন্ড নাই, ঠিক আছে? জানি না কতটুকু সাউন্ড আসছে বাকি। তো এই যে এই হলো আমাদের মডিফাই ইউপিএস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারো যদি লাগে সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই এটা আমাদের কাছে বলবেন যে লেভেল সহ ডিসপ্লে মিটার আলা যেই ডিসপ্লে ভোল্টেজ মিটার যেটা আছে লেভেল সহ, সেটা দিয়ে নিতে চাই, তো সেই ক্ষেত্রে ওটা দেওয়া যাবে আপনাদেরকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।